ভাই ক্যামেরা থেকে তাকাচ্ছ ভাই আজকে আমরা আসলে ওই আমরা এর আগে কারিগরি শিক্ষার দিয়ে কথা বলেছে প্রশ্ন উত্তর ভারত দিয়ে কথা বলেছে আজকে তো অন্যদিকে আমরা কথা বলবো অন্য বিষয়ে সেটা হচ্ছে আপনারা জানেন যে পুঁজি বাজার একটা স্পর্শগত জায়গা এবং দেশের অর্থনৈতিক সাথে এখন বারবার আসতে সব সাধারণ বিনিয়োগকারী এই যে টাকা পয়সা এখানে বিনিয়োগ করবে মারা এখনের এই এই যে বিনিয়োগটা করে

খদলマット নিজেদের শতচുതിজন্য সাধারণ বিল বিল মিনিং করেছে তারা কথা উপস্থিত এটা তারা প্রায় করে থাকে এবং এটা বেশি কিছু চার থেকে পাঁচ জন যারা সব সময় সরকার বিরোধী কর্মবন্ধনা ছিল এবং বৈষয়িক ব্যক্তির বিরুদ্ধে বিভিন্ন স্থানায় একাধিক মামলা রয়েছে এই ব্যক্তিরা কোন কোম্পানির এজিএম বলে সে তারা জিএমই গিয়ে তার সিন্ডিকেট তারা পাঁচ সাতজন যাবে ওই এই জিএমই যারা তাদেরকে বলবে যদি তোমরা আমাদেরকে টাকা না দাও তাহলে আমরা এই জিএমএল্টা পাল্টা করতে বলে তোমাদের এই জিএম কে করে দেবো আর যদি টাকা পয়সা দাও তাহলে আমরা তোমাদের কোম্পানির সঙ্গে ভালো লাগব অথবা লিস্টেড কোম্পানির যদি আর কোনো কোম্পানির শেয়ারে আমাদের বাইক যদি আসতে চাই সেখানেও তারা ওদেরকে গিয়ে আগে থ্রেড করে আবার টেকে নিয়ে আসবো ফ্রেড করে দিয়ে তো তবে তারা চাঁদাবাজি করে আসে এই সকল চক্রের যুদ্ধে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিস কমিশন রমনা থানা তারা একটা মামলা দায়ের করে আমরা ঢাকা মেট্রোপলিটন ডিবি সাইবার টিম সাউথ তাদের দল সবাই মিলে তদন্ত করে তিনজনকে গ্রেফতার করি যারা অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পুঁজিবাজার পুঁজিবাজারের নিয়ন্ত্রণকারী সংস্থা এবং বিভিন্ন শেয়ারের দাম নিয়ে কারসাজি করে এবং গুজব রটনা করে এই কারসাজিকারী এবং গুজব যে তিনজনকে গ্রেপ্তার করার পরে আমরা এ সকল তথ্য আমরা পেয়েছি এরা দীর্ঘদিন যাবত কোনো সময় সিকিউরিটি অ্যাক্সেন্স কমিশন ওই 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 সিকিউরিটি অ্যাক্সেন্স কমিশনের চেয়ারম্যানের বিরুদ্ধে তারা নানা ধরনের করা আপত্তিত তত্ত্ব যেটা সাইবার সিকিউরিটি আইনের লঙ্ঘন এবং তাদের বিরুদ্ধে মামলা হওয়ার মতো ঘটনা আসছে এবং তাদের একটা গ্রুপ আছে তারা তাদের যখন বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা করে কথা বলে তারা সাথে সাথে ওই সকল চক্র সাথে নিয়ে তারা রাস্তায় এসে তারা একটা মানে রাস্তায় নেমে যায় ব্যানার দিয়ে মানববন্ধন করে আমরা তদন্ত করে তাদের তিনজনকে গ্রেফতার করেছি এর মধ্যে এর নামে একজন নাম হলো আমির হুসেন নূর নুরানি ছদ্মবাসটাম ধারণ করে তার নামে বিস্ফোরক আইন এবং বিশেষ ক্ষমতা আইনে তার নামে এগারোটি মামলা আছে এছাড়া আরেকজন আছে নুরুল হক হারুন বিনিয়োগকারী ঐক্য পরিষদের বিভিন্ন নাম ধারণ করে বিভিন্ন সদস্যদের একত্রিত করে হ্যাঁ এর কাজ হলো বিভিন্ন জায়গাগুলোতে চাঁদাবাজি করা তার সাথে কয়েকজন লোক থাকে এবং তারা বিভিন্ন জায়গাগুলিতে গিয়ে তারা ওই জ্ঞানী বৃত্তি সেজে তারা মানে তারা তার পোস্টার নাম হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ করে পরিষদের সহ এটা নাম ধারণ করে সে বিভিন্ন কোম্পানির কাছে ছাত্রাতি করে আর আরেকজনের রয়্যাল ক্যাপ্রেস হাউস যুক্ত হোয়াটসঅ্যাপ লেখা বলবো টাকার বিনিয়োগ বিভিন্ন শেয়ার ওই তথ্য করে আগাম করতে সে যদি মনে হয় তার সাথে ওই কোম্পানির ভালো যোগাযোগ থাকে তখন সে করি সে তার হোয়াটসঅ্যাপ তারপরে বিভিন্ন তার যে মানে যোগাযোগ মাধ্যমে সেটাকে এটাকে খুব ভালো বলেছে ওইটা খুব ভালো কোম্পানি তার আবার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে অনেক বড় দিয়ে বলে যে এই শেয়ারটা খুব ভালো এটা কিনলে লাভবান হয়ে যাবে তখন সাধারণ করেরা তাদের কথায় মিথ্যাপত্রে তারা অনেক সময় কেপক্ষে কিনি তারা অনেক সময় সেখানে তারা ক্ষতিগ্রস্তী হচ্ছে তাই আমি মনে করি আজকে তারা আমাদের গ্রেপ্তার হয়েছে মানে ঠিক ঘটে যাচ্ছে কমিশন মামলার ভিত্তি তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং তারা দেখেন বিভিন্ন ফেসবুকে গিয়ে তারা বিভিন্ন চেয়ারম্যান অ্যাক্সেস কমিশনের সদস্য বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে তারা সমানে তারা সাইবার মানে ক্রাইম করে যাচ্ছে এবং তারা পুঁজিবাজারকে তারা পথ সৃষ্টি করার করছে এর আগেও আপনারা জানেন আমরা আমরা একটা গ্রুপ যারা ব্যাংকের না। বাংলাদেশের যে সিডিউল ব্যাঙ্কগুলি আছে ইসলামিক ব্যাংক বিভিন্ন ব্যাঙ্কগুলির নামে তারা বিভিন্ন ধরনের গুজব ছড়েছিলো যে ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে ব্যাংকের টাকা নেই আপনারা কেউ কেউ ব্যাঙ্কে গেলে টাকা পাবেন না অর্থাৎ ক্ষুদ্র যারা ব্যাংকে টাকা থাকে তাদেরকে এমনভাবে মানে তারা প্রতারিত করছিল যে তাড়াতাড়ি ব্যাংক থেকে টাকা নেবে আমরা কিন্তু সাইবার নট আমরা সেটা সেদিন ডিবি আমরা তদন্ত করি আমরা জনকে এই সকল মানে গুজব ঘটনাকারী যারা ঘটিয়েছিল যে বাংলাদেশ ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে বিভিন্ন ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের তৎপরতা চালিয়েছিল তারা গুজব ছড়িয়েছিল তাদেরকে আমরা কিন্তু অক্টোবরের আগে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছিলাম তারপরে কিন্তু পরিবেশ আসছে আজও আমি মনে করি যারা অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রতিবাজার কুচবাজার নিয়ন্ত্রণ সংস্থা এবং বিভিন্ন শেয়ারের দাম না কেড়ে কার্সাজিরা কার্সাধিকারী মানে যারা কারাসাধিকারী করে গুজব রটনা করে তাদের যে তিনজনকে ব্যবসা করেছে তারা কিন্তু এগুলি আমাদের এখানে স্বীকার করেছে যে তারা তাদের একটা চক্র আছে যে চক্রটা প্রায়শই তারা বাজারকে বাজারে বাজারে তারা ওইখানে যায় গিয়ে কোনো সময় মানে একদিকে হয় কোনো সময় ওই বিনিয়োগকারীদের পক্ষে কোনো সময় আবার এক্সচেঞ্জ কমিশনের পক্ষে কথা বলে তারা একটা তাদের কিছু গ্রুপ আছে তাদের অনেকগুলি গ্রুপ আছে তারা ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ তারা তারা চালায় তাদের অনলাইনে অনেক ফলোয়ার আছে তারা এবং তারা এই কাজগুলি করে আমাদের দেশের প্রতি করছে সরকারের প্রতি করছে সাধারণ বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত করছে আমরা তাদেরকে রিমান্ডে নিই আর তাদের সাথে আর কার কোন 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 চক্র আছে سابقا আমরা ধরে নেই আইনি আওতায়নি আমরা পাচিতকগুলি বের করব তাদের উদ্দেশ্য এখন আমাদের বল বেশি হচ্ছে যে ঢাকা মেট্রোপলিটাল পুলিশের গোয়েন্দা সাইবারম ক্রাইম বিভাগ আমরা সব সময় সাধারণ বিরুদ্ধ কাজের আমরা কাজ করি এই বিষয়ে নিয়মিত বড় অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা নিয়মিত মনিটরিং করি এবং এখন থেকে রেগুলার পরিচয় বাড়ি মানে নিয়ম মানে আমরা আমরা মনিটরিং করব এবং সাইবার পেট্রোলিং আমরা আমরা সেখানে সাইবার পেট্রোলের মাধ্যমে খবর নিচ্ছি পুঁজিবাজারকে অস্বীল করে সাধারণ বিনিয়োগকারীদের উস্কানি দিয়ে কেউ যাতে স্বার্থ হাসিল করতে না পারে সে বিষয়ে আমাদের অভিযান কিন্তু চলমান থাকবে এবং যারা যাদের নাম এসেছে যে আমির হুসেন নোরানি এবং নুরুল হক হারুন আব্দুল তাদের সাথে আরো কোন চক্র জড়িত তাদের নাম আমরা পেয়েছি তাদেরকে আমরা শীঘ্রই আমরা তদন্ত করছি তো তার নামে এই মামলাগুলি আছে আমরা তদন্ত করছি আমরা মনে করি কে কোন দোলে সেটা আমাদের কাছে মুখ তার অপরতা তার ফেসবুক হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে এসে বিভিন্ন অনলাইনে তার যে কথাবার্তা তার যে মানে গুজব ঘটনা তার যে গুজব সৃষ্টি করা সাধারণ মানুষেরওদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া সে কাজটি কেন করছে যে কোনো দলের হলো তাকে ছাড় দেওয়া হয় তদন্ত করছি